আয়াত সাত। وهو الذي خلق السماوات والأرض في ستة أيام وكان عرشه على الماء ليبلوكم أيكم أحسن عملا ولئن قلت إنكم مبعوثون من بعد الموت ليقولن الذين كفروا إن هذا إلا سحر مبين. অনুবাদ: আর তিনিই আসমানসমূহ ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেন, আর তার আরশ ছিল পানির উপর, তোমাদের মধ্যে কি আমলে শ্রেষ্ঠতা পরীক্ষা করার জন্য। আর আপনি যদি বলেন, নিশ্চয়ই মৃত্যুর পর তোমাদেরকে উত্থিত করা হবে, তবে কাফেররা অবশ্যই বলবে, এ তো সুস্পষ্ট জাদু। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ডান হাত পরিপূর্ণ, দিন রাত খরচ করলেও তা কমে না। তোমরা কি দেখো না যে আসমান ও জমিনের সৃষ্টির সময় থেকে আজ পর্যন্ত তিনি কি বিপুল পরিমাণে খরচ করেছেন? তবুও তার ডান হাতের কিছুই কমেনি। আর তার আরশ ছিল পানির উপর। তার অন্য হাতে রয়েছে ইনসাফের দাড়িপাল্লা, সে অনুসারে বৃদ্ধি, ঘাটতি বা উন্নতি অবনতি ঘটান। বুখারিতে সাত হাজার চারশো উনিশ। অন্য এক বর্ণনায় এসেছে, ইমরান ইবনে হুসেইন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু আল্লাহই ছিলেন, তার পূর্বে কেউ ছিল না, আর তার আরশ ছিল পানির উপর, এবং তিনি জিক্র বা ভাগ্যফলে সব কিছু লিখে নেন এবং আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেন। বুখারিতে তিন হাজার একশো একানব্বই। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সমস্ত সৃষ্টি জগতের তাকদির লিখে লিখেছেন, আর তার আরশ ছিল পানির উপর। মুসলিমে দুই হাজার ছয়শো তিপ্পান্ন। মোট কথা, কোরআনের একুশটি আয়াতে আরশের কথা উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে সহি হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের বিভিন্ন বর্ণনা দিয়েছেন। সে সমস্ত হাদিস মুতাওয়াতির পর্যায়ে পৌঁছে গেছে। মূলত আরশ হল আল্লাহ প্রথম সৃষ্টি, সেটা প্রকাণ্ড এবং সর্ববৃহৎ সৃষ্টি। আরশের সামনে কুরসি একটি রিংয়ের মতো, যেমনিভাবে আসমান ও জমিন কুরসির সামনে রিংয়ের মতো। আরশের গঠন গম্বুজের মতো, যা সমস্ত সৃষ্টি জগতের উপরে রয়েছে। এমনকি জান্নাতুল ফেরদাউসও আরশের নিচে অবস্থিত। আরশের কয়েকটি পা রয়েছে। মুসা আলাইহিসসালাম হাসরের মাঠে তার একটি ধরে থাকবেন। এ আরশের বহনকারী কিছু ফেরিস্তা রয়েছেন, তাদের ব্যাপারে পবিত্র কোরআন ঘোষণা দিচ্ছেন যে কেয়ামতের দিন তারা হবেন আট। সূরা আল হাক্কাহ সতেরো। তবে এ ব্যাপারে ভিন্ন মত রয়েছে যে আরশের বহনকারী ফেরিস্তাগণ কি আটজন, নাকি আট শ্রেণী, নাকি আট কাতার।
এ আয়াতে বর্ণিত পানির উপর আরশ থাকা অর্থ হচ্ছে আল্লাহ তাআলার আরশ কোনো কিছু সৃষ্টি করার আগে পানির উপর ছিল। এর দ্বারা পানি আগে সৃষ্টি করা বোঝায় না। তবে এখানে পানি দ্বারা দুনিয়ার কোনো সমুদ্রের পানি বোঝানো হয়নি, কেননা তা আরও অনেক পরে সৃষ্ট হয়েছে। বরং এখানে আল্লাহ সৃষ্ট সুনির্দিষ্ট কোনো পানি উদ্দেশ্য নেওয়া হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত জানার জন্য ইবনে কাসির প্রণীত আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড দেখুন। দুই নম্বর ফুটনোটের বিবরণ। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলেছেন কে কাজে শ্রেষ্ঠ তিনি সেটি পরীক্ষা করবেন। তিনি কে বেশি কাজ করেছে পরীক্ষা করবেন তা কিন্তু বলেননি, কেননা আল্লাহর দরবারে পরিমাণের চেয়ে মানসম্মত হওয়াই গ্রহণযোগ্য। আর আল্লাহর দরবারে কোনো কাজ মানসম্মত সে সময়ই হতে পারে যখন তা আল্লাহর নির্দেশ মতো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথেই হবে, নতুবা তা গ্রহণযোগ্যতাই হারাবে। তিন নং ফুটনোটের বিবরণ। এ বক্তব্যের অর্থ হচ্ছে মহান আল্লাহ আকাশ ও পৃথিবী এজন্য সৃষ্টি করেছেন যা মূলত তোমাদের সৃষ্টি করাই তার উদ্দেশ্য ছিল। অর্থাৎ এর মাধ্যমে সৃষ্টকুলকে পরীক্ষা করা, তিনি সেটাকে অকারণে বা অনাহত তৈরি করেননি। তিনি নিজেকে এ ধরনের অনাহত এবং বেহুদা সৃষ্টি করার থেকে পবিত্র ঘোষণা করেছেন। তাছাড়া এটাও বলেছেন যে কাফেররাই শুধু আসমান ও জমিনকে বেহুদা সৃষ্টি করেছেন বলে মনে করে থাকে। তাদের এ ধারণার জন্য তিনি তাদের উপর কঠোর সাবধানবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেন, আমি আকাশ, পৃথিবী এবং এ দুয়ের মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক সৃষ্টি করিনি। অনর্থক সৃষ্টি করার ধারণা তাদের যারা কাফের। কাজেই কাফেরদের জন্য রয়েছে জাহান্নামের দুর্ভোগ। সূরা সদ সাতাইশ। আরও বলেন, তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? মহিমান্বিত আল্লাহ যিনি প্রকৃত মালিক, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, সম্মানিত আরশের তিনি অধিপতি। সূরা আল মুমিনুন একশো পনেরো একশো ষোলো। তিনি আরও বলেন, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্যই যে তারা একমাত্র আমারই ইবাদত করবে। সূরা আজ-জারিয়াত ছাপ্পান্ন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, তুমি ব্যয় করো, তোমার উপর ব্যয় করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহের হাত পরিপূর্ণ, কোনো প্রকার ব্যয় তাতে কোনো কিছুর ঘাটতি করে না, দিন রাত তা প্রচুর পরিমাণে দান করে। তোমরা আমাকে জানাও, আসমান ও জমিনের সৃষ্টিলগ্ন থেকে যত কিছু ব্যয় হয়েছে সেসব কিছু তার হাতে যা আছে তাতে সামান্যও ঘাটতি করে না। আর তার আরশ হচ্ছে পানির উপর, আর তার হাতেই রয়েছে মিজান, তিনি সেটাকে উপর নিচু করেন। বোখারিতে চার হাজার ছয়শো চুরাশি, মুসলিমে তিন হাজার সাতশো এক। অন্য হাদিসে ইমরান ইবনে হোসেইন বলেন, আমি রাসূলুল্লাহের কাছে প্রবেশ করলাম আর আমার ওটটি দরজার কাছে বেঁধে রাখলাম। তখন তার কাছে বনু তামিম প্রবেশ করলে তিনি বললেন, হে বনু তামিম, তোমরা সুসংবাদ গ্রহণ করো। তারা বলল, সুসংবাদ তো দিলেন, এবার আমাদের কিছু দিন।
এটা তারা দুইবার বলল। তখন রাসূলের কাছে ইয়ামেনের কিছু লোক প্রবেশ করল। তিনি বললেন, হে ইয়ামেনবাসী, তোমরা সুসংবাদ গ্রহণ করো। যখন বনু তামিম সেটা গ্রহণ করল না, তারা বলল, হে আল্লাহর রাসূল, আমরা তা গ্রহণ করলাম। তারা আরও বলল, আমরা এ বিষয়ে প্রথম কি তা জানতে চাই। তিনি বললেন, আল্লাহই ছিলেন, তিনি ছাড়া আর কিছু ছিল না, আর তার আরশ ছিল পানির উপর, আর তিনি সব কিছু জিক্র বা লাউহে মাহফুজে লিখে রেখেছেন এবং তিনি আসমান ও জমিন সৃষ্টি করেন। বর্ণনাকারী ইমরান ইবনে হোসেইন বলেন, তখন এক আহ্বানকারী ডেকে বলল, হে ইবনে হোসেইন, তোমার উষ্টিটি চলে গেছে। তখন আমি বেরিয়ে পড়ে দেখলাম উষ্টিটি এতদূর চলে গেছে যে যেদিকে তাকাই শুধু মরীচিকা দেখতে পাই। আল্লাহর কসম, আমার ইচ্ছা হচ্ছিল যে আমি সেটাকে একেবারেই ছেড়ে দেই, অর্থাৎ রাসূলের মজলিস থেকে বের হতে তার ইচ্ছা হচ্ছিল না। চার নাম্বার ফুটনোটের বিবরণ, অর্থাৎ যখন আপনি তাদেরকে পুনরুত্থানের কথা বোঝাতে থাকেন তখন তারা অট্টহাসিতে ফেটে পড়ে এবং আপনাকেই বলে বিদ্রুপ করতে থাকে যে আপনি তো জাদুকরের মতো কথা বলছেন। এভাবে তারা আখিরাতের দাবি এবং যৌক্তিকতাকে বোঝা সত্ত্বেও মেনে নিতে পারেনি। অথচ যিনি একবার সৃষ্টি করেছেন তার পক্ষে পুনর্বার সৃষ্টি করা কোনো ব্যাপারই নয়। আল্লাহ বলেন, আর তিনিই সৃষ্টি জগৎকে প্রথম সৃষ্টি করেছেন, তারপর তিনিই তা পুনর্বার করবেন। এটা তার জন্য অত্যন্ত সহজ। সূরা আর রুম সাতাইশ। আল্লাহ আরও বলেন, তোমাদের সৃষ্টি ও পুনঃসৃষ্টি তো একজনের মতোই। সূরা লুকমান আটাইশ।